আঙ্কেলের কথা বলে শুনে দাও, আঙ্কেলের কথা বলে শুনে দাও।
যেহেতু কাজ পাচ্ছেন না, তো ফুড পান্ডায় মেয়ে নেয়, আপনি চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে?
তা আপনি অন্য কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেন না?
আমার তো ওই রকম এবিলিটি নেই, আমার তো ঘর বাড়িই নেই, আমার বাবাই তো থাকে পরের বাড়িতে।
ইস রে, মানে আপনি কি চান আপনি ফুড পান্ডা করে যাবেন আর কোনো কাজকাম, মানে যদি অ্যাবিলিটি হয়?
এখন কথা আল্লাহ যদি কবুল করে, আমার তো সবারই তো স্বপ্ন থাকে যে একটু একটা জায়গায় বসে একটা কিছু করা বা ভালোভাবে চলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেই স্বপ্নটা দেখলেও আমাদের মতো মানুষ দেখতে পারি না, কথাটা বুঝছেন?
ইস।
এখন কোনোদিন যদি আল্লাহ আল্লাহ চাইলে তো অনেক কিছুই হতে পারে, কোনোদিন যদি আল্লাহ কবুল করে, আমার যদি আল্লাহ অবস্থা ভালো করে দেয় বা দিন ফিরাইয়া দেয়, তো হয়তো বা আমার অবস্থা ভালো হবে।
হুম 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 হুম। মানে বর্তমানে আপনার এক কথায় যে 2 দিন যদি আপনি কাজে না নামেন আপনার পেটে ভাত যায় না।
না, এটা তো মানে হচ্ছে কি, এই ফুড পান্ডায় তো কাজ করলে টাকা পাবো, নয়তো টাকা পাবো না।
না, এই যে আপনার ব্যাগে খাবারের ভরা থাকে, আপনার যখন ক্ষুধা লাগে তখন খেতে পারেন না পরের খাবার?
না, এটা তো আমরা বহন করতে পারি, আমরা জাস্ট বহন করি।
মানে এটা কেন বললাম, আমি বলি যে যেই মানুষটা ব্যাগের মধ্যে এই ব্যাগটা ভরা খাবার থাকে, অথচ ওনার ক্ষুধা লাগলে উনি এই খাবারটা খেতে পারে না বা ওনার পেটে খাবার যায় না, তো উনি কত কষ্টে আছে। যেই মানুষটা খাবার বহন করে বেড়ায় তার পেটেই খাবার নাই। এই চিন্তাধারা থেকে আপনাকে প্রশ্নটা আমার করা, যে যে মানুষটা খাবার বহন করে অথচ তার পেটেই খাবার নাই, কেউ কোনো খোঁজখবরও নেয় না।
একটা বিষয় কি, আমরা অনেক খাবার বহন করি, কিন্তু কোন খাবারের কোন স্বাদ সেটাই বুঝি না, সেটাই জানি না।
ইস,
ঠিক আছে?
মেয়ে মানুষ কতটা অসহায় হলে যে এরকম রাস্তার মধ্যে মানুষের দাঁড়ায় দাঁড়ায় ফুড ডেলিভারি করে, তো তার মধ্যে আপনার আসলে দুনিয়াতে বাবা ছাড়া কেউ নাই। তো আপনি কি বলে আমি সান্ত্বনা দিব, আর কান্না করার কিছু নাই। একটা জিনিস ভাববেন, আল্লাহ তাআলা আছে, কেউ থাকুক বা না থাকুক আল্লাহ তাআলা আছে।